হাজারদুয়ারি রাজপ্রাসাদ মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থাপত্য। শুধুমাত্র ইতিহাসের সাক্ষী নয়, এটি রহস্য, রাজনীতি এবং কিছু অদ্ভুত অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। আঠারোশো সাঁইত্রিশ সালে নির্মিত এই প্রাসাদে রয়েছে এক হাজারটি দরজা, যার মধ্যে নশোটি সত্যিকারের দরজা আর একশোটি ভ্রম সৃষ্টি করার জন্য। এই স্থাপত্যের গভীরতা, নিঃশব্দ করিডোর এবং অতীতের রাজকীয় ঘটনার ছায়া অনেক সময় দর্শনার্থীদের মনে অজানা ভয় জাগিয়ে তোলে। নিচের গল্পটি স্থানীয় গাইডদের মুখে শোনা একটি সত্য ঘটনা বলে দাবি করা হয়, যা এক রাত্রে ঘটেছিল এক নিরাপত্তা রক্ষীর সাথে। সালটি দু হাজার চার, শীতকাল। রাত তখন প্রায় দুটা। প্রাসাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন এক ব্যক্তি, নাম ছিল রঘুনাথ ঘোষ। তিনি ছিলেন একজন অভিজ্ঞ প্রহরী। বহু বছর ধরে এই প্রাসাদে রাতে পাহারা দিতেন। সেদিন ছিল অমাবস্যা, চারপাশে অন্ধকার, কুয়াশায় ঢাকা। রঘুনাথ তখন দক্ষিণ দিকের করিডোরে টর্চ হাতে টহল দিচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি দরজা ধীরে ধীরে খুলছে। তিনি ভাবলেন হয়তো বাতাসে দরজা খুলে গেছে, কিন্তু হাজারদুয়ারির দরজাগুলো এত ভারী যে বাতাসে খুলে যাওয়া অসম্ভব। তিনি এগিয়ে গেলেন। দরজার সামনে গিয়ে দেখলেন দরজাটা অল্প খোলা, ভেতরে অন্ধকার। তিনি টর্চের আলো ফেলতে দেখলেন একজন মহিলা দাঁড়িয়ে আছেন, সাদা শাড়ি পরে, মাথা নিচু। রঘুনাথ ভয় পেয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কে আপনি, এখানে কি করছেন? মহিলা কোনো উত্তর দিলেন না। হঠাৎ তিনি মাথা তুললেন। তার চোখ ছিল লাল, মুখে ছিল অদ্ভুত হাসি। রঘুনাথ তখনই বুঝলেন এটি কোনো সাধারণ মানুষ নয়। তিনি পিছনে ঘুরে পালাতে গেলেন, কিন্তু তার পা জমে গেল। মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলেন। রঘুনাথ তখন প্রাণপণে জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলে চিৎকার করতে লাগলেন। ঠিক তখনই দরজার পাশে ঘড়ির ঘড়ির ঘন্টা বাজল, রাত দুটো। সেই শব্দে যেন সবকিছু থেমে গেল। মহিলাটি হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। রঘুনাথ তখনই দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। পরদিন সকালে তিনি অসুস্থ হয়ে পড়েন, জ্বর আসে এবং কয়েকদিন কথা বলতে পারেননি। তখন যখন সুস্থ হন তিনি বলেন, আমি জানি না ও কে ছিল, কিন্তু ও মানুষ ছিল না। হাজারদুয়ারির সেই দরজার সামনে আজও আমি যাই না। এই ঘটনার পর থেকে সেই নির্দিষ্ট দরজাটি বন্ধ রাখা হয়। স্থানীয় গাইডেরা বলেন এই ঘরটি ছিল একসময় নবাবের ব্যক্তিগত কক্ষ, যেখানে একবার এক রানী আত্মহত্যা করেছিলেন। অনেকে বলেন সেই আত্মা এখনো ঘুরে বেড়ায়, বিশেষ করে অমাবস্যার রাতে। হাজারদুয়ারি শুধু ইতিহাস নয়, এটি একটি রহস্যময় জগৎ। হয়তো সব গল্প সত্যি নয়, কিন্তু কিছু অভিজ্ঞতা এমন হয় যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না।